We want justice. তো কখনো ভাবিনি এইভাবে জাস্টিস পাওয়ার জন্য রাস্তায় নামতে হবে। হ্যাঁ, এইটা তোমরা সবাই জানো, rg করের বিষয় নিয়ে আমাদের প্রোটেস্ট চলছে। তো এই প্রোটেস্টটা ছিল পান্ডুয়ায়। তো পান্ডুয়ায় আমাদের যে বিধানসভা, সেই বিধানসভার আন্ডারে এই প্রোটেস্টটা ছিল। তো দেখতে পাচ্ছ কিভাবে মানুষ জাস্টিস পাওয়ার আশায় এইভাবে রাস্তায় নেমেছে, যেটা আমরা কখনো আশা করিনি। তো চলো, জাস্টিসেরই যে প্রতিবাদ ছিল তারই কিছু ভিডিও ফুটেজ আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা দেখতে থাকো কিভাবে পান্ডুয়ায় আমরা প্রোটেস্টটা করেছি এবং কিভাবে আমাদের মা দিদি বোনেরা সব রাস্তায় নেমে এসছে শুধু rg করের বিষয়টাকে নিয়ে। তো চলো ভিডিওটা দেখো।
প্রমাণ যদি লোপাট করো, প্রমাণ যদি লোপাট করো, লড়াই হবে আরো বড়, প্রমাণ যদি লোপাট করো, লড়াই হবে আরো বড়, প্রমাণ যদি লোপাট করো, লড়াই হবে আরো বড়।
আজকে গত 9 তারিখে আমাদের rg kar hospital এর ছোট্ট বোন, তাকে যেভাবে ধর্ষণ করে।